এখানে আমি একটা বড় ছাতা দিয়ে দিই, এই অনুষ্ঠান হলে মানুষ খুব এনজয় করে। চারিদিকে আমি আনারস গাছ লাগাই, বসার জায়গা বানাইছি।
এটা একটা বসার জায়গা বানাইছেন না?
হ্যাঁ
সব দিকে আনারস গাছ দিছেন। আনারস গাছের মানে পাশটা একটু পরিষ্কার করে দিয়েন।
হ্যাঁ, গোড়াটা একটু সাইডটা পরিষ্কার করে দিতে হবে।
এগুলা কি গাছ আপনি লাগাইছেন নাকি এমনি হয়েছে?
না, এগুলো এমনি হয়েছে, এগুলো আমি তো
আচ্ছা থাকুক, সমস্যা নেই। পারলে একটু পানি দেওয়ার ব্যবস্থা করেন।
পানি দেওয়া যাবে, পানি দিলে আবার ঘাস জ্বালাই যায়, এই জন্য পানি দেওয়া।
গাছ একটু জ্বালাক, সমস্যা নেই, কিন্তু পানি দিয়েন।
এই যে ড্রাগন আর আনারস আমি গ্যাপে গ্যাপে দিয়ে দিছি। এটা লাল মাটি, এটা বেসিক্যালি লাল মাটি, পাহাড়ি মাটি।
এটা তো সুন্দর হয়েছে। এই মাটি ওখান থেকে আনাইছেন?
হ্যাঁ, এগুলো ধানমন্ডি থেকে আনা হয়েছে। ধানমন্ডি আমাদের বিল্ডিং হয়েছে তো,
মূলত চারাগুলা কি এখান থেকে নিছেন না? ওই চারাগুলা সবগুলি
চারা আমরা বাহির থেকে আনছিলাম, পরবর্তীতে আমাদের এখানে অটো হচ্ছে তো একটা আনারস থেকে আমরা দুইবার আনারস খাইছি।
এখান থেকে?
একটা গাছ এক বছর হয়েছে, পরের বছর হয়েছে, এখন এবছর আবার হবে, মানে ওই একই গাছ থেকে।
না, আমি বলতেছি ওই যে ওই চারাগুলি যে দেখলাম ওইখানে, এখান থেকে নেওয়া।
হ্যাঁ, এখান থেকে নিয়েছি।
হ্যাঁ, আর প্রথম যখন কিনে আনছেন চারাগুলি তখন কত করে পিস পড়ছে আনুমানিক?
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা ওই থেকে আনছি, আমরা ওগুলো টাঙ্গাইল থেকে আমাদের পাঠাইছিল, মধুপুর থেকে।
ও, দাম টাম কিছু খেয়াল নাই আর কি।
না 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 না, মাটি পুরাতন মাটি।
আচ্ছা আচ্ছা,
হুম,
এটা অনেক সুন্দর হয়েছে। তাহলে একটু পানি দেওয়ার ব্যবস্থা করে দিন এদিকে।
হ্যাঁ, পানি দিয়ে গোড়াটা পরিষ্কার করতে হবে, দুই ফিট দুই ফিট চারিদিকে ফাঁকা করতে হবে,
হ্যাঁ, গোড়া পরিষ্কার করার দরকার নাই। গোড়া পরিষ্কার করলে কি হইব, আপনার এই যে মাটি খসে যাবো।
পয়সা যাবে। তাহলে শুধু পানি।
তাহলে আপনি এমনি পানি দিয়ে দিয়েন, আর একটু পরিষ্কার রাখার চেষ্টা করেন, খালি আগাছাটা হালকা একটু পরিষ্কার রাখার চেষ্টা করেন, খুব বেশি।
হুম, পরবর্তীতে। হ্যাঁ, হুম,
আর পারলে কিছু সারা এই দিক দিয়েও দিয়ে দিয়েন, এই যে এই সাইড দিয়ে।
এখনো দেওয়া যায় না, এখনো ধরবে না, কারণ শুকনো শুকনো।
এখন তো শুকায় গেছে, এখন আর কেমনে দিবেন?
এদিকে আবার দুইটা সিরিয়াল দিয়ে দেবেন, এটা একটা দুই সিরিয়াল।
ফার্স্ট ক্লাস হইব ভাই, অনেক সুন্দর হইব এই সাইডটা হইলে।